নতুন খেলা খেলবো।
আপনারা কেউ মহাপ্রসাদ না পেয়ে যাবেন না।
কানাই তো অন্তর্যামী, বলরাম অন্তরে কেমন কথা বলছি তা কিন্তু কানাই বুঝতে পেরেছে।
কীর্তন মণ্ডলীর পূর্ব পাশে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে।
তবুও কি করেছে, বলাই কানাইকে ডেকে ডেকে বলেছে। এত ভক্ত থাকতে, এত সখা থাকতে কানাইকে ডেকে ডেকে বলেছে।
শুধু সেবা ভক্তবৃন্দ,
কি বলেছে কানাইকে?
শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কারো সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে, তাহলে কীর্তন মণ্ডলীর পূর্ব পাশ কীর্তন মণ্ডলীর পাশে দান বাক্স রাখা আছে, সে দান বাক্সতে আপনারা দান করতে পারেন।
কানাই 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 বলেছে, দাদা তুমি আমাকে কিছু বলেছ?
শ্রী শ্রী ভৈরব ঠাকুর আপনাদের মনের বাসনা পূর্ণ করবেন।
বলরামে বলেছে, কানাই রে, প্রত্যেক দিনই খেলা করি, প্রত্যেক দিন গোচারণে এসে খেলা করি, আজ কিন্তু গোচারণে খেলা করব। আজ গোচারণে খেলা করব না, তাহলে আজ খেলা করব না। কানাই মনে মনে ভাবছি খেলা করবে না। বলাই বলেছে, আরে ছেড়ে দিস না, খেলা করবো না, খেলা করবো, তবে নতুন খেলা। কেমন খেলা? আজ খেলা হবে যে যার সঙ্গে খেলবে তার সঙ্গে প্রতিযোগিতা নিয়ে। কেমন প্রতিযোগিতা? যে যার সঙ্গে খেলবে তার নয়নে নয়নে রাখতে হবে, বদনে বদনে রাখতে হবে, হাতে হাত রাখতে হবে, পায়ে পা রাখতে হবে, এমনি ভাবে রেখে সে খেলা করতে হবে। আর যে ওই খেলাতে হেরে যাবে সে সমস্ত বান্ডিল ভ্রমণ করে ওই বংশীবটের নিচে নিয়ে রাখতে হবে।
শুধু সেবা ভক্তবৃন্দ, শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কারো সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের কীর্তন মণ্ডলীর পাশে দান বাক্স রাখা আছে, সেই দান বাক্সতে আপনারা দান করতে পারেন। আপনাদের হাতে থাকা আপনার একটি টাকা শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দিরে লাগলে আপনারা বৃন্দাবন অনায়াসে পেয়ে যাবেন।
দাদার আদেশ বলে কথা কানাই মেনে নিয়েছে। এবার কি করেছি, শ্রীদাম সুদাম দাম সুদাম সবাই মিলে খেলা করছে।
সুধী সনাতন ধর্মভক্তবৃন্দ, শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কাহারও সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে, তাহলে কীর্তি মন্দিরের পাশে টেবিলে দান বাক্স রাখা আছে, আপনারা সেখানে দান করতে পারেন। শ্রী শ্রী ভৈরব ঠাকুর আপনাদের মনের বাসনা পূর্ণ করবে।
বাড়াই দেও, বাড়াই দেও।
জয় রাধে। শ্রীদাম সুদামা দাম বসুদাম মিলে
আরো কমাও কমাও।
কি করেছে? শ্রীদাম সুদামা দাম বসুদাম মিলে একত্রিত হয়ে এবার খেলা আরম্ভ করেছে।
জয় নিতাই হরি বল, জয় হরি বল, রাধে রাধে
খেলা কিন্তু প্রতিযোগিতার খেলা, নয়নে নয়নে রেখে খেলতে হবে। তবে খেলাটা হয়েছে কার? শ্রীধামের সঙ্গে দাদা বলরামের, সুদামের সঙ্গে মধুমঙ্গলে, কানাইয়ের সঙ্গে সুবলে, এমনি ভাবে খেলাটা আরম্ভ হয়েছে।
জয় রাধে।
যখন খেলাটা আরম্ভ হয়েছে বৈষ্ণব কবি ভাব দিয়েছে। জয় রাধে, কেমন ভাব হে জয় রাধে।
আহা হা হা রাধে।
খেলা কিন্তু আরম্ভ করা হয়েছে। বৈষ্ণব কবি খেলাটা দর্শন করে সবাই মিলে ভাব দিয়েছে। কেমন ভাবে খেলা আরম্ভ করেছে? খেলে খেলে রে রামে রাম রাম খানাই,
ও খেলে খেলে রে রাম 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 খানা।
খেলে খেলে রে রামে রাম রাম খানাই, হায় হায় রে রামে খানাই দুঠে বাই দুই দিকে দাঁড়ালো রামে রামে খানাই দুটি ভাই দুই দিকে ধারালো, ও দেখো হারিলে দিবে খাতে এই পণ করিল।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না থাকলে আমাদের কীর্তন মণ্ডলী বসার জায়গা আছে, সেখানে বসে আপনারা নাম শ্রবণ করতে পারেন।
ও দেখো হারিলে রিবে গো খাতে এই পণ করিল।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো হয়ে না থাকিয়ে আমাদের কীর্তন মণ্ডলী বসা জায়গা আছে, সেখানে বসে নাম শ্রবণ করতে পারেন।
ও খেলে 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 রে রাম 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 খানাই।
শুধু সনাতন ভক্তবৃন্দ, আপনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন না, আপনারা সবাই মহাপ্রসাদ গ্রহণ করবেন।
শ্রীধামে সুদাম দাম্য সুদাম খানার দিকে গেল।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কারো সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে, তাহলে কীর্তন মণ্ডলীর পাশে ছবিতে দান বাক্স রাখা আছে, সেখানে আপনারা দান করতে পারেন।
বলাই বলাই শ্রীদামে সুদামে দামে বসুদাম বলারই পাশে গেল।
শ্রী শ্রী ভৈরব ঠাকুর আপনাদের মনোবাসনা পূর্ণ করবে।
আর কি করছে? সুবল বলাই রগ দিকে নাচিতে লাগিল। ওয়ার সুবল বলাই দিকে নাচিতে লাগিল। ও খেলে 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 রে রাম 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 খানাই।
খেলে খেলে রে রাম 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 কানাই।
এমনি ভাবে কিন্তু খেলা আরম্ভ হয়েছে। যখন খেলা আরম্ভ হয়েছে, এক একজন হয়ে এক একজনের সঙ্গে খেলা করেছে। যখন কানার সঙ্গে বলার খেলা হবে, সুবলের সঙ্গে কানার খেলা হবে, কানাই মনে মনে ভাবছে, সুবলে রে, আজ তুই আমার সঙ্গে এসেছিস খেলা করতে, তুই তো পরাজিত হয়ে যাবি। কেন জানিস? আমি তো এই জগতে আমার বড় ভাইকে পরাজিত করে আমি জয়ী হতে পারবো না। কারণ আমি যে জীবকে শিক্ষা দিতে এসেছি,
সনাতন গৌর ভক্তবৃন্দ,
আমি জীবকে শিক্ষা দিতে এসেছি।
আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না থাকিয়ে আমাদের কীর্তন মণ্ডলী বসার জায়গা আছে, সেখানে বসে আপনারা নাম শ্রবণ করতে পারেন।
আমি যদি যদি জগতের জীবকে এই শিক্ষা দেই, বড় ভাইকে রেখে আমি ছোট ভাই জয়ী হয়ে যাই, তাহলে জগতের সব জীব এমনি ভাবে বড় ভাইকে রেখে
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কারো সাহায্য সহযোগিতা করার ইচ্ছা
ছোট ভাই জয়ী হয়ে যাবে।
তাই কানাই মনে মনে বলছে, সুবল তুমি আজ আর জয়ী হতে পারবে না। আর সুবল মনে মনে ভাবছে, কানাই আমি তোর সঙ্গে বিনা বুঝে এসি নেই, আমার একটি বুঝ আছে। কেমন বুঝ জানিস? আমি তোর সঙ্গে এসেছি, ওই খেলাতে আমি জয়ী হলেও বলো, আবার পরাজিত হয়ে বলো। কেন বলো জানিস? তোর মতো কানার সঙ্গ লাভ করতে পারবো। জয় রাধে। কিন্তু আমরা তো সবাই জয়ের দিকটাই দেখি, কিন্তু সুবল মনে মনে ভাবছে, কানাই আমি শুধু জয়ের দিক দেখে তোর দিকে আসি নাই, আমি কোন দিক দেখে এসেছি? আমি তোর সঙ্গ যেন ছাড়া না হই, আমি যেন সব সময় তোকে সঙ্গ লাভ করতে পারি। আমি যদি পরাজিত হই তবু ওই জয়ী পক্ষের লোককে আমি কাঁধে করে নিয়ে যেতে আমার মনে কোনো কষ্ট হবে না। তাই সুবলের সঙ্গে যখন কানার খেলা হয়েছে, কানাই কি করেছে? সুবলকে লক্ষ্য করে ওই ব্রজের প্রেমময় শ্রীমতী রাধারানীর কথাখানা অন্তরে জাগ্রত করে দিল। যখন রাধারানীর অন্তরে জাগ্রত হয়েছে, রাধারানীর কথা যখন অন্তরে জাগ্রত হয়েছে, কানার কিন্তু খেলাতে আর মন ওই রাধাকুণ্ডের তীরের দিকে যাত্রা করেছে। সুবলের কাঁধে হস্তকানা দিয়ে ধীরে ধীরে অগ্রসর হয়েছে আমার কানাই। আর অন্তরে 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 একটা নাম গুণগান কীর্তন করছে প্রেমময় শ্রীমতী রাধা। এদিকে রাধারানী আমার রন্ধনশালায় বসে বসে গোবিন্দের কথা চিন্তা করছে, হে গোবিন্দ, তুমি তো তোমার সখাদেরকে নিয়ে মনের আনন্দে খেলা করছো, কিন্তু আমি শুকনা কাষ্টে আগুনে জেলে তোমার নাম ধরে নয়ন জলে বাসি, কাঁদতে পারি না কৃষ্ণ বিরোধীর জন্য। যদি দেখতে পাই আমি কৃষ্ণ বলে কাঁদি, তাহলে যে আমাকে কলঙ্কিনী বলে অনেক কিছু বলবে। হখানাই আমাকে কলঙ্কিনী বলে, তাতে আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ হয় না। তবে দুঃখ তখন হয় যখন আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে। হে কানাই, হে গোবিন্দ, আমি তোমাকে ভজনা করে তোমার পবিত্র নাম কানাও কলঙ্ক করে দিয়েছি। কানাই মনে মনে ভাবছে আর বলছে, রাধে তুমি জানো না, এই জগতে যে আমাকে ভজনা করে তার পেছনে কলঙ্কের দাগ থাকে।
জয় রাধে রাধে।
শুধু তুমি নয়, যে আমাকে ভজনা করে তার পেছনে কলঙ্ক থাকে।
হ্যালো
কানাই যখন ধীরে ধীরে অগ্রসর হয়েছে ওই রাধাকুণ্ড তীরের দিকে, ওই রাধাকুণ্ডের তীরে গিয়ে কানাই সুবলকে নিয়ে বসে দেখতে পাচ্ছি কানাই কানাই দেখতে পাচ্ছি রাধাকুণ্ডের তীরের জলখানা জলমল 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 করেছে।
হ্যালো, সুধী সনাতনী ভক্তবৃন্দ, আপনারা যারা মহিলারা রাস্তায় আছেন, আপনারা সবাই
কেমন ভাবে, যেমন ভাবে আমার শ্রীমতী রাধারানীর গায়ের রংখানা জলমল করে, তেমনি ভাবে জলমল জলমল করছে।
মণ্ডপের ভিতর প্রবেশ করুন। হ্যালো।
এমনই সময় রাধাকুণ্ডের জলখানা দেখিতে দেখিতে হঠাৎ করে দেখতে পাচ্ছি ওই রাধাকুণ্ড তীরের জলে দুটি হংস মনের আনন্দে খেলছে আর মনের আনন্দে গাইছে। কেমন গান গাইছে? আমাদের মতো তো কৃষ্ণ নাম এমনি ভাবে বলতে পারে না, তাদের যেমনি কণ্ঠ তেমনি ভাবে কৃষ্ণ নাম কীর্তন করছে, রাধা নাম কীর্তন করছে। এমনি ভাবে যখন রাধা নাম কীর্তন করিতে আছে কানাই সব শুনতে পাচ্ছে। এমন সময় হঠাৎ করে কোকিল কোকিলা ওই তমাল বৃক্ষে দেখি কোকিল কোকিলাকে বলেছে, চেয়ে দেখো আমাদের কৃষ্ণচন্দ্র এসেছে, চেয়ে দেখো আমাদের কৃষ্ণচন্দ্র এসেছে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ,
মনের আনন্দে কোকিলা কোকিলের কণ্ঠে কৃষ্ণ গুণাগুণ কীর্তন শ্রবণ জয়রাধে করিতে আরম্ভ করেছে। কানাই শ্রবণ করছে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না করে আমাদের কীর্তন মণ্ডলী বসার জায়গা আছে প্রচুর, সেখানে এসে বসে নাম শ্রবণ করতে পারেন।
যখন কোকিল কোকিলা মনের আনন্দে কণ্ঠে কৃষ্ণ গুণাগুণ কীর্তন করছে, কানাই কিন্তু শুনতে পাচ্ছে। সুবল মনে মনে ভাবছে, ওরে বনের কোকিল, তুই জানিস না, তুই যেমনি ভাবে উচ্চ কণ্ঠে রাধা নাম কীর্তন করছিস, কৃষ্ণ নাম কীর্তন করছিস,
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না করে আমাদের কীর্তন মণ্ডলীর ভিতরে প্রচুর জায়গা রয়েছে, সেখানে বসে আপনারা নাম শ্রবণ করতে পারেন। এবং কীর্তনের মন্দিরের পূর্ব পাশে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা কেউ মহাপ্রসাদ না পেয়ে যাবেন না।
আমার কানার মনের দ্বিগুণ জ্বালা বেড়ে যাবে। আমি তো জানাই কানার অন্তরে এখন রাধা নাম উচ্চারিত হচ্ছে, তোদের সুর শুনে আরো দ্বিগুণ বেড়ে যাবে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণের জন্য যদি কারো সাহায্য করার ইচ্ছুক ইচ্ছুক থাকে, তাহলে কীর্তন মন্দিরের পাশে টেবিলে দান বাক্স রাখা আছে, সেখানে আপনারা দান করতে পারেন।
এমন সময় দেখা যাচ্ছে ভ্রমর ভ্রমরে দেখেন মা, এই মানব জন্ম পেয়েছি কিন্তু কৃষ্ণ নাম নিতে পারি না, সব করতে পারি, সব করতে পারি, কিন্তু কৃষ্ণ নামের সময় হয় না।
শ্রী শ্রী ভৈরব ঠাকুর আপনাদের মনের বাসনা পূর্ণ করবেন।
কৃষ্ণ নামের সময় হয় না। সন্ধেবেলা ঠাকুর ঘরে যেতে সময় হয় না, কিন্তু আর যা আছে সব কিছুর সময় হয়।
সব কিছুর সময় দিতে পারি, পিতা পুত্র স্বামী সবাইকে সময় দিতে পারি, এত বড় সংসারটাকে গুছিয়ে নেয় নারীরা, কিন্তু কৃষ্ণ নামের সময় সময় হয় না। অনেকেই যদি বলে, অনেকেই আবার বলে এখন সময় হয় না, হবে কখন, যখন মাথার চুল পেকে যাবে, মুখের দন্ত লড়ে যাবে, আরে তখন তো কৃষ্ণ নামখানা উচ্চারণ করতে পারবে না, চোখের জ্যোতি কমে গেলে কৃষ্ণ রূপখানাও দর্শন করতে পারবো না। আরে ভগবান বলেছে যখন থেকে এই জগতে এসেছিস তখন থেকে তোর সময় হয়ে গিয়েছে। ওমা, এই যে বোধ হয় এখানে ক্যামেরা রাখা হয়েছে, এই কির্তন তারপর দেখা যাবে, তাই তো বাড়িতে বসে আমরা দেখতে পারবো। কিন্তু এই জগতে এসেছি, যেমন বিবাহ করি, বিবাহ করি ভিডিও করা হয় না মা, মায়ের বিয়ে পুত্র দেখে নাতি নাতনি দেখে, তাই তো দেখে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না করে আমাদের কীর্তন মন্দিরে প্রচুর জায়গা রয়েছে, সেখানে বসে আপনারা নাম শ্রবণ করতে পারেন।
এই যে আমাদেরও এই জগতে যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু ক্যামেরা হচ্ছে। কে করছে? চিত্রগুপ্ত নামে, চিত্রগুপ্ত নামে ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে হাঁটছে। কে কি করছে একদিন সব দেখতে পারবে। রেকর্ড করা আছে মা, আমি যত কিছু করি না কেন আমারও রেকর্ড করা আছে। যদি কিছু ভালো করে থাকি গোবিন্দের নামে সেটাও একদিন পাবো, যদি কিছু খারাপও করে থাকি জেনে সেটাও কিন্তু দেখা যাবে। চিত্রগুপ্ত ক্যামেরা কাঁধে নিয়ে ক্যামেরা করিতে আছে, যার যার ক্যামেরা একদিন যার যেই দেখতে পারবে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ,
তাই বনে ভ্রমর ভ্রমরী কৃষ্ণকে পেয়ে মনের আনন্দে গুনগুন করছে, বলছে হে কৃষ্ণ, আমাদের তো পশুকুলে জন্ম দিয়েছ, কীট করে জন্ম দিয়েছ, কৃষ্ণ নাম নিতে পারি না, তবে যেমন ভাবে কীর্তন করি তুমি তেমন ভাবে শ্রবণ করো।
আপনারা যারা এলোমেলো হয়ে বসে আছেন সারিবদ্ধ বসে মাতৃমণ্ডলীকে বসার জায়গা দেন। শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা কেউ মহাপ্রসাদ না পেয়ে যাবেন না।
তাই ভ্রমর ভ্রমরীগণ মনের আনন্দে কীর্তন করছে।
আপনারা কেউ রাস্তাঘাটে এলোমেলো না করে
কেমন ভাবে? বৈষ্ণব কবিতা ভাব দিয়েছে।
আমাদের কীর্তন মণ্ডলী প্রচুর জায়গা রয়েছে,
জয় রাধে। কেমন ভাবে? ভ্রমর করে গুনে গুনা গুণ,
সেখানে আপনারা বসে নাম শ্রবণ করতে পারেন।
ভ্রমর করে গুনে গুনা গুণ, সুবল বলে ওই শোন ওই শোন, ভ্রমর করে গুন গুনা গুণ। আমার খালার মনে আর জ্বালাস না আগুন, ওই ভ্রমর করে গুন গুনা গুণ।
অর্ধবস্ত্র আগুন ভ্রমর করে উঠল না আগুন।
ও ভ্রমর দূর হয়েছা, দূর হয়েছা, দূর হয়েছা। ভ্রমর কি শুনি এতদিনে কৃষ্ণকে পেয়েছে, মনের আনন্দে গুড় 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 করে নৃত্য করছে আর কৃষ্ণ গুণাগুণ কীর্তন করছে, মনের আনন্দে করছে।
আহা হা হা হা,
কৃষ্ণ সবই শুনতে পাচ্ছে। এমন সময় সুবল আমার কি করেছে, মনে মনে ভাবছে, হায় হায় কানাই, তোমার আর মন মানসিকতা ওই জায়গায় নেই।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ,
তাই সুবল কি করেছে, কানাইকে আর একটু এগিয়ে বলেছে, কানাই, অ কানাই, কানাই,
শ্রী শ্রী ভৈরব ঠাকুরের মন্দির নির্মাণ কাজের জন্য যদি কারো সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে আমাদের কীর্তন মন্দিরের পাশে টেবিলে দান বাক্স রাখা আছে, সেখানে আপনারা দান করতে পারেন।
কোনো সাড়া দিচ্ছে না। কানাই তো সুবলের দিকে নয়, তাহলে কোথায়?
ভৈরব ঠাকুর আপনাদের মনের বাসনা পূর্ণ করবেন।
রাধারানীর কাছে। এই মনখানা রাধারানীর কাছে চলে গিয়েছে।
শুধু সনাতন গৌর ভক্তবৃন্দ, আপনারা যারা রাস্তাঘাটে এলোমেলোভাবে দাঁড়িয়ে আছেন, আমাদের কীর্তন মন্দিরের ভিতরে প্রচুর জায়গা রয়েছে, সেখানে আপনারা বসে নাম শ্রবণ করতে পারেন।
সুবল মনে মনে ভাবছে, কানাই তুমি আমার সঙ্গে কথা বলবে না, আমি না তোমার মরমী সখা, কেমন ভাবে কথা বলতে হয় সেটা আমার ভালো করে জানা আছে, আমি তোমাকে কথা বলাবো।
এবং কীর্তনের মণ্ডলীর পূর্ব পাশে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা কেউ মহাপ্রসাদ না পেয়ে যাবেন না।
এই বলে সুবল কি করেছে, গুড়ি গুড়ি কয়েকটি বনফুল সংগ্রহ করেছে। গুড়ি গুড়ি কয়েকটি বনফুল সংগ্রহ করে একটি হার বানিয়েছে। রাধে। যাই হোক, সময়টুকু কেমন ভাবে চলে গেল। তাই সুবল আমার কি করেছে, একটা হার বেনে একটা হার বানিয়ে মনের আনন্দে ধীরে ধীরে অগ্রসর হয়েছে।
রাধে রাধে।
কোথায়? সুবল কেমন ভাবে বৈষ্ণব কবি ভাব দিয়েছে, মালা করি করে কহে গিরিধরে,
ভালো কহি করে কহে গিরিধরে,
মেরে মেরে মুড়ো ভাইয়া, নেড়ে নেড়ে মুড়ো ভাইয়া।
আয় নেরে নেরে মুরো মায়া, নেরে নেরে মুরো মায়া।
মালাকান হাতে নিয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আর কানার কাছে চলে যাচ্ছে, কানাইকে দেবে বলে। কানাইকে যখন হারখানা পরিয়ে দেব তখন তো কানাই চমকিত হয়ে যাবে। তখন কি করেছে, ওই আজি অতি অনুপম চম্পকের ধাম, আজি অতি অনুপম চম্পকের ধাম, শ্যাম গলে দিল যাইয়া রে সুবল, শ্যাম গলে দিল যাইয়া।
শ্যাম বলে দিল
তখন কহে গিরি ধরে একি রে একি রে,
হরে গিরি ধরে
ও সুবল প্রমাদ গোঠালে বনে, হায় হায় রে সুবল প্রমাদ গোটাইলে বনে।
আরে প্রমাদ গোটালে প্রমাদ গোটালে মনে
যেমন তুষের অনল জ্বালালে সুবল,
তুষারি হনল জালালে সুবল
আমার রাধা জাগাইলে মনে রে সুবল, রাধা জাগাইলে মনে।
আয় রাধা জাগাইলে মনের সুবল, রাধা জাগাইলে মনে।
মালা দিয়েছিস তাতে কোনো দুঃখ নাই, তবে যাও যাও বাইরা দায়ানো তাই।
রাধা রাধায়ানো সাই
বেকুল হইলেন হরি, বেকুল হইলেন হরি।
আরে বেকুল হইলেন হরে বেকুল হইলেন হরে
আজি যদু না দেখয় পরানো সংশয়ে,
ধনুটা দেখায় পরানো সংশয়
না দেখিলে রাধা মরি রে সুবল, না দেখিলে রাধা মরি।
আমি না দেখিলে রাধা মরি রে সুবল, না দেখিলে রাধা মরে।
ও সুবল একবারে নে আমার দেখাও রাধা,
ওরে একবারে নে দেখাও রাধা,
ও সুবল একবারে নে দেখাও রাধা।
ওরে একবারে নে দেখাও রাধা,
এই রাধা বিনে জীবন যায় না রাখা, একবারে নে আমায় দেখাও রাধা।
ওরে রাধা বিনেশ বললে প্রাণ যায় না রাখা। রাধা
ওরে যাও যাও সুবলে আমার মরমী সখা,
যাও যাও
ওরে যাও যাও সুবল আমার মরমী সখা।
যাও যাও
আমার রাধা বিনে যায় না রাখা প্রাণ, যাও যাও সুবল মরমী সখা। জয় রাধে রাধে রাধে, জয় রাধে জয় রাধে।
জয়রাধে ভক্তগণ, আমাকে যতটুকু সময়সীমা দেওয়া হয়েছিল বোধহয় চলেই যাচ্ছে। এখন আমি সংক্ষেপে শ্রীমতী রাধারানীকে আনার চেষ্টা করব। জয়রাধে তখন সুবল কি করেছেন, কালে বিলম্ব না করে কানের কথা শ্রবণ করে আমি যখন মালা দিয়েছি, আমি যখন পাপ করেছি প্রায়শ্চিত্ত করতেই হবে। কেমন পাপ করেছি রাধারানীর কথা স্মরণ করে দিয়েছি, রাধারানীকে আমার এনে দিতে হবে। তাই সুবল কি করেছে, কালে বিলম্ব না করে শীঘ্রই করে চলেছে। কোথায়? ওই জটিলা মন্দিরের দিকে। কিন্তু যাবো তো সত্য বাবা, জটিলা মন্দিরে বলে কথা, সবাই যেতে চায় না মা। কেন জানেন? জটিলা কুটিলার ভয়ে। এই জগতে কিন্তু অনেক ফ্যামিলিতে দেখা যায় জটিলা কুটিলা আছে। জয় রাধে। তাই কি করেছে সুবল, অনেক ভাবনা চিন্তা করে হেঁটে হেঁটে যাত্রা করেছে ধীরে ধীরে। আমি কেমন ভাবে যাত্রা করি, কানের মনের আশা পূর্ণ করি। যোগমায়া দেবী মনে মনে ভাবছে, সুবল, যোগমায়াকে দেবী দুর্গা, তুমি কৃষ্ণ সেবার জন্য যাচ্ছ, আমি তোমার কাছে সাহায্য করব। তাই কি করলেন, ছোট্ট একটি বাছুরি রূপ ধারণ করে ওই যাবট নগরের কাছে দাঁড়িয়ে এলেন। আর সুবল যখন ধীরে ধীরে যাবট নগরের পাশে গেলেন, ওই বাছুরি কানা দেখে সুবল মনে মনে ভাবছে, হায় হায় রে, আমরা যখন গজানন যাত্রা করেছিলাম ওই যাবটনগর দিয়ে যাত্রা করেছিলাম, ওই বাছুরিটা বোধ হয় আমাদেরই কারো হবে। নবীন বাছুরি কানা কোলে নিয়ে এবার ধীরে ধীরে মহলের দিকে যাত্রা করেছে। সুবল কি করেছে, এতেক ভাবিয়া বৎস কুলে লইয়া মহল ভিতরে চলিল। তখন কি করলো মা, তখন জটিলা কুটিলা গৃহেতে যাচ্ছিলা,
কুটিলা গৃহেতে আসিলা।
জটিলা কুটিলা গৃহে।